Hey guys, good morning. আজকে মায়াপুর যাচ্ছি তা ফাইনালি। তো দেখো গাইস, এখন সকাল ছটা বাজে, টাইম দেখা যাচ্ছে ছটা পাঁচ বাজে। আর বিশাল পরিমাণে এখনও কুয়াশা, এখনও কুয়াশা কাটেনি, ঠান্ডা। আর এখান থেকে আমি একাই যাচ্ছি, আর সামনে দুজন এখনও দাঁড়িয়ে আছে, আমার দাদা আর আমার জামাইবাবু। তো চলো যাওয়া যাক। আর ওদের ওরা দাঁড়িয়ে আছে, ওদের ওখানে যাই, ওদের ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। যে সামনে দাদা চলে এসছে, সামনে দাদা যাচ্ছে। আর একদম ফার্স্ট সকালে আজকে বেরিয়ে পড়েছি আমরা মায়াপুর যাওয়ার জন্য। তো জামাইবাবুর সাথে দেখা হোক, দেখা হলে সবাই একসাথে এক জায়গায় হই, তারপর চলো, তারপর গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে বন্ধুরা, হচ্ছে এটা আমার গাড়ি, আর আমার দাদার হচ্ছে এই যে হচ্ছে অ্যাপাচি, আর এই হচ্ছে দাদা। আমরা মোটামুটি চারজন যাচ্ছি আজকে। আজকে আমরা দুটো গাড়িতে আমরা দুজন সিঙ্গেল থাকবো, আর দাদার একটা জামাইবাবু আসছে, জামাইবাবুর গাড়িতে জামাইবাবু আর জামাইবাবুর ভাইপো থাকবে। তো আজকে আমরা এই মাঠের কত সুন্দর রাস্তা, আর চারিদিকে শুধু সর্ষে ক্ষেত। হ্যাঁ, আর এখানে হচ্ছে খেজুর গাছ। যারা যারা খেজুর রস খেতে যাও চলে এসো এখানে। চারিদিকে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, দু রাস্তা দু সাইড থেকে খেজুর গাছে ভরা। গাইজ এখন যা ঠান্ডা, আজকে সাড়ে ছটা বাজতে গেল, তাই এখনও কোনো রকম ঠান্ডা এখনও কাটেনি। আর কুয়াশা তো এখন রাস্তায় ভরপুর কুয়াশা, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু রাস্তায় সামনে সামনে দেখতে পারলে বোঝা যাচ্ছে কতটা পরিমাণে কুয়াশা এখন রাস্তায়। গাড়িতে রাস্তায় কোনো গাড়ি নেই, এতক্ষণ পরে একটা গাড়ি দেখা গেল। শুধু রাস্তায় আমরা তিনটে বাইকই যাচ্ছি আমরা। গাইজ বুঝতে পারছি না যে আমরা মায়াপুরে যাচ্ছি না লাদাখে যাচ্ছি। এটা মনে হচ্ছে ভিতরকে রাস্তা, ভিতরের রাস্তা ধরে আমরা মনে হচ্ছে ভুল করেছি। এত পরিমাণে বাজে রাস্তা, দেখো পুরো রাস্তার অবস্থা দেখো, শুধু বড় বড় শুধু গাড্ডা। মনে হচ্ছে ভিতরের রাস্তা পরে ধরে আমরা খুব খারাপ কাজ করেছি। তা তোমরা যদি নেক্সট টাইম কেউ আসো, ভুল করেও তোমরা কেউ এই ভিতর থেকে আসো না, আমাদের চাকদা রোড হয়ে যদি এক কিলোমিটার কি দু কিলোমিটারও যদি বেশি ঘুর হয়, তবুও বলবো যে আমাদের চাকদা রোড ধরে যাওয়া একদম পুরো রাইট ডিসিশন, কারণ এই যা রাস্তা, এই রাস্তা থেকে চলা অসম্ভব। আমাদের পাঁচ দু কিলোমিটার দুই পাঁচ কিলোমিটার সেভ করতে গিয়ে উল্টে দশ কিলোমিটারের তেল আমাদের এখানেই চলে যাবে, যা রাস্তা এখানে। হ্যাঁ, মনে হচ্ছে মনে হচ্ছে এটাই লাদাখ। দেখো আমি অ্যাডভেঞ্চার পজিশনে গাড়ি চালাচ্ছি, একদম ভুল, একদম বাজে রাস্তা, রাস্তা একদম ভালো না, পুরো রাস্তা খারাপ এখানে। জানি না সামনে গেলে কি পাবো, চলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। যদি সামনে ভালো থাকে তাহলে অবশ্যই বলবো ভালো। আশা করা যাচ্ছে না যে সামনে রাস্তা ভালো পড়বেও, কি ভালো আছে সামনে রাস্তা। তোমরাও দেখে নিলে কেমন। তা নেক্সট টাইম তোমরা যদি কোনো কেউ আসো তাহলে তোমাদের সুবিধা মতো তোমরা আসবে। আর দেখো গাইজ, যে আমাদের রানাঘাটে যে হচ্ছে বড় দুর্গা ঠাকুরটা হওয়ার কথা ছিল, হতে পারেনি, সেই দুর্গা ঠাকুরটা এখনও সেভাবে আছে। আর সেই দুর্গা ঠাকুরটা হচ্ছে এই যে এখানে হচ্ছে সেই দুর্গা ঠাকুরটা, যেটা হাফ হয়ে, এই যে হাফ হয়ে দুর্গা ঠাকুরটা আর হয়নি, এখনও সেভাবেই পড়ে আছে এখনও সেই ঠাকুরটা, দুর্গা ঠাকুরটা। জানি না কেন করতে দিল না, দিলে তো খুবই ভালো হতো। যাক, যেটা হয়েছে হয়েছে, সামনের বছর দেখা যাবে। আড়ংঘাটা স্টেশন চলে এসেছি আমরা এখন, গেট পার করলাম, আড়ংঘাটা স্টেশনের গেট পার করলাম। আর ডান সাইডে ছিল আড়ংঘাটা। ও কাকা, দেখো কত সুন্দর একটা মন্দির এখানে। আর এটা কোন ব্রিজে চলে এসেছি বুঝতে পারছি না, এটা কোন ব্রিজে চলে এসেছি। দেখো ব্রিজটা কতটা সুন্দর একটা ব্রিজ, কতটা সুন্দর, হেভি সুন্দর লাগছে। আর দেখো কত সুন্দর একটা নদী এখানে। তো তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি নদী কিংবা কি ব্রিজ, অবশ্যই মাঙ্কি মাঙ্কি মাঙ্কি, তা অবশ্যই আমাকে জানিও ব্রিজটা কিসের ব্রিজ। এখানে ব্রিজটা দেখে যতটা ভালো লাগলো, রাস্তাগুলো দেখে ততটাই খারাপ লাগছে যে কি রাস্তা, শুধু ভাঙাচোরা ভাঙাচোরা ছাড়া আর কোনো রাস্তা কিছুই পাচ্ছি না এখানে। নে রাস্তা হয়তো এবার ভুলে গেছে এবার। আমরা যে মায়াপুর যাচ্ছি না কোথায় যাচ্ছি বুঝতে পারছি না কিছুই, শুধু এ গলি ও গলি সে গলি।
এই করে বেড়াচ্ছি সেই সকাল থেকে। আমরা কোনো ম্যাপ লাগাইনি। আমাদের জামাইবাবু হচ্ছে আগে এসছে একবার মায়াপুরে এসছে বাইক নিয়ে, এর জন্য জামাইবাবু চেনে, তাই জামাইবাবুই নিয়ে যাচ্ছে আমাদের। তা কখন থেকে তো ভাবছি হাইওয়ে পাবো, এই পাবো, এই পাবো, এই পাবো, তা হাইওয়ে আর পাচ্ছি না। অনেকক্ষণ থেকে ভাবছি যে হাইওয়েতে কখন পাবো, একটু চালাবো গাড়ি। তা যা হচ্ছে দেখছি যা, তা মনে হচ্ছে না আর হাইওয়ে পাওয়া যাবে। দেখা গেলো একবারে হয়তো মায়াপুরে নিয়েই তুলবে, যা দেখছি। কারণ শুধু তো দেখছি ভিতর থেকে একদম গ্রাম থেকেই যাচ্ছে। এই পাপ্পি, সাইড দাও, সাইডে যাও, সাইডে যাও। এই দেখো সূর্যি মামা উঠে গেছে। আর এই হচ্ছে আমাদের বাইক, আর ওখানে আমাদের তিনজনা দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে আমার রাস্তা। জাস্ট দেখো গাইস, সেরা রাস্তা, সেরা। এই রাস্তাটা পুরো একদম এ ওয়ান রাস্তা। তা রাস্তা এখনও বুঝতেই পারছি না যে আমরা কত কিলোমিটার এসেছি, কিন্তু এখনও কত কিলোমিটার বাকি আছে। তো যাই হোক, ফার্স্ট টাইম আগে গোপাল ভাঁড়ের বাড়ি দেখবো, সেই রাজপ্রাসাদ দেখবো, তারপরে তোমার আস্তে আস্তে মায়াপুর দিকে আস্তে আস্তে যাবো। কিন্তু সত্যি দেখো সেরা লাগছে জায়গাটা, এত সুন্দর ভিউ। বাইক না আসলে এসব ভিউ এনজয় করা যাবে না। চার চাকাতে আসলেও এরকম মজা থাকবে না। আর তোমার যদি তুমি ট্রেনে করে যাও তাও তোমার এই ভিউগুলো মজা থাকবে না, এই এনজয়গুলো তোমার হবে না। একমাত্র বাইকে আসলে এই মজাগুলো পাওয়া যাবে। দেখো সব মনে হচ্ছে রেস করছে একেবারে। হ্যাঁ, সব মনে হচ্ছে একেবারে রেস। তো গাইস চলে এসছি এবার কৃষ্ণনগর হাইওয়েতে। এই দেখো কৃষ্ণনগর ফ্লাইং ওভার। আর আমরা কে জানে কোন দিক থেকে যাচ্ছি, শুধু তো চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। এ বাপ্পাদা, আমরা যদি হাইওয়ে ধরে আসতাম, হাইওয়ে যদি ধরতাম, আমরা হাইওয়ে ধরলে এই রাস্তা।
যা দেখছি গাইজ, হাইওয়ে ধরাটাই ভালো ছিল আমাদের ফার্স্ট টাইম। একটা দিকে ভালো হয়েছে আমাদের হাইওয়ে না ধরাতে, কোনো পুলিশের ঝামেলা ছিল না। হ্যাঁ, কারণ যেহেতু আমি ভিডিও করছি, একটু হলেও পুলিশের ঝামেলা হলেও হতো। তাছাড়া প্রবলেম নেই, আমাদের কাগজপত্র সবই ওকে আছে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, আমাদের কাগজপত্র সবার ওকে আছে। কি কি করছে? আরে বাজাজের শোরুম। গাইস আমরা চলে এসেছি এবার কৃষ্ণনগর ঢুকে গেছি। কৃষ্ণনগর সামনে ডান সাইডে যে রেলগেটটা ছিল ওটা হচ্ছে কৃষ্ণনগর রেলগেট। আর এবার যাবো আমরা গোপাল ভাঁড়ের বাড়ি। এ ডান দিকে তো। এবার যাবো আমরা গোপাল ভাঁড়ের রাজবাড়িতে আমরা যাব। ঢুকে পড়েছি রাজবাড়ির রাস্তায় আমরা। তো চলো যাই, যাওয়ার পর তোমাদের সব কিছু দেখাচ্ছি, আর রাস্তাটাও পুরোপুরি তোমাদের দেখাচ্ছি যে তোমাদের যেতে হলে কোন রাস্তা ধরতে হবে, কোন সাইড থেকে তোমাদের যেতে হবে। কারণ আমি রাস্তাটা ঠিক স্টেশন থেকে এসে এই বাঁ দিকে ঢুকে ঢুকে ডান দিকে ঢুকে যেতে হবে। স্টেশন থেকে ওদিক থেকে আস এসে ডান দিকে ঢুকে যেতে হবে। ডান দিকে ঢুকে একদম সোজা কিছুটা দূর যাবে, কিছুটা দূর গেলে তারপরে কৃষ্ণচন্দ্রের বাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি। তো চলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। কিন্তু ঘুরতে হবে, প্রচুর পরিমাণে ঘুরতে হবে। রাস্তাটা এত জড়ানো রাস্তা না, রাস্তায় কিছুই বোঝা যায় না ঠিক মতো। কারণ আমরা ফার্স্ট টাইম আসলাম, আমরা নিজেরাই আমরা বুঝতে পারছি না যে হচ্ছে বাড়িটা হচ্ছে কোন দিকে। এ সামনে, সামনেই মনে হচ্ছে, সামনেই তো।
দেখো গাইজ, ওই যে সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের যে রাজপ্রাসাদ ছিল, সেই রাজপ্রাসাদের হচ্ছে মেন গেট এটা। হ্যাঁ, এটাই হচ্ছে মেন, এটা হ্যাঁ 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 এটাই হচ্ছে মেন গেট। এখন আগে এটা হচ্ছে সদর ছিল, এখন এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে এখন এই সাইড থেকে যাওয়ার জন্য সাইড থেকে টোটালি রাস্তা করে দিয়েছে। আর এখানে এখন পার্কিং হয়ে গেছে যা দেখছি। হ্যাঁ, এখন এখানে পার্কিং হয়ে গেছে। আর এই সেই রাজপ্রাসাদে ঢোকার জন্য যে বড় গেট, সেই বড় গেট হচ্ছে এই যে, এই সেই বড় গেট। দেখো গাইস, দেখো, জাস্ট দেখো ভিউটা, দেখো একবার কত সুন্দর। আগেকার জিনিস, তার দামই আলাদা। পাঁচিলটা দেখেছো তো, মনে হচ্ছে দুতলা বাড়ির সমান এক পাঁচিল। জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে দেখলে ঠিক বোঝা যাবে। আর এই দেখো সব চারি সাইডটা দেখো। আর এই যে রাজপ্রাসাদের সামনে যে গাছটা ছিল, সত্যি সত্যি সেই গাছটা এখনো সেভাবেই আছে। এই যেখানে দেখা যাচ্ছে সেই গাছটা এখনো সেভাবেই গাছটা রয়েছে এখনো। আর আড্ডা আর কি মারা শুরু করে দিয়েছে। আর দেখো গাইস, গাছটা, গাছটার ভিতরে পুরো একদম ফাঁকা। আর যেরকম তুমি ইউটিউবে দেখতে গেলে যেরকম দেখতে পাবে, হ্যাঁ গাছটা আছে বাড়ির সামনে, রাজপ্রাসাদের সামনে, ঠিক সেম এখনও ঠিক সেম সেরকম রাজপ্রাসাদের সামনে ঠিক সেমই ওরকমই আছে। আর ভিতরে তো ঢুকতে দেবে না। এ চল চল, গেটটা খোল, গেটটা খোল, গেটটা খোল, গেটটা খোল, দেরি করিস না, ভিতরে চ, গেটটা খোল, চলে এসছি আমরা। আহ আইস।
গোপাল দাদু ছেলের মধ্যে।
গাছটা দেখুন,
এই যে দেখুন দাদা আসুন।
এই যে আমার টিম, এই যে আমার টিম, এই যে এই যে দুজনা, এই যে একজন মোটো ব্লগার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টিম এসছে। হ্যাঁ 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 হ্যাঁ, মোটু গোলা,
তুমি একটু বলো মোটো ব্লগার।
মোটু ব্লাগার, মোটু ব্লাগার, এটা মোটু ব্লাগার।
এই যে এই যে এই যে এই যে এই যে
সব ইউটিউবার এখানে যা আছে সব মোটামুটি সব যা দেখছি সব ইউটিউবার দেখছি এখানে।
এই মাঠটা দেখুন কত বড়,
ইউটিউব
এই দেখুন, হ্যাঁ
কত বড়
ইউটিউবার ছাড়া নেই এখানে কেউ আর।
দেখো, তুলে হোয়াটসঅ্যাপে পাঠাতে ধম করে একটু পাঠাই দিই।
আর আমরা মায়াপুর যাচ্ছি, মায়া মায়াপুরে গিয়ে আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, কোথায় কি করছি কি করছি সব কিছু দেখাবো আপনারা।
গাইজ এদিকে আমাদের রাজপাড়ার সাথে দেখা কমপ্লিট, ছবি টবি কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে চলে যাবো মায়াপুরের দিকে। এবার কি হলো?
এই হ্যান্ড গ্লাস খুলে এলো।
ও এই মারপিট করিস না, তোরও তো দেখছি ভিডিও করার কনফিডেন্স চলে এসছে। হ্যাঁ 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 ছাড়বি। আর আমরা ছোটোখাটো ইউটিউবার, আমাদের এরমভাবে ছাড়তে হবে আর এরকমভাবে আমাদের আস্তে আস্তে বড় হতে হবে, নয়তো আমাদের আর কিছু করার নেই।